যে গাছটি আসলে কিসের গাছের পাতা। হাই বন্ধুরা, আমি আসলাম হুসাইন। আজকে বাসা থেকে বেরোলাম। আসলে উদ্দেশ্য ছিল অন্য একটি জায়গায় যাওয়ার, কিন্তু সেখানে না যেয়ে ভিন্ন পথে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে বাসে travel করছি এবং আমার গন্তব্য স্থানে রওনা দিয়েছি। আশা করি কিছুক্ষণের ভিতরেই গন্তব্য স্থানে পৌঁছে যাব আমি। আপনারা দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন। হয়তোবা নতুন কিছু দেখাবো যেটা ভিন্ন ধরনের। আপনারা হয়তো বুঝতেই পারবেন না যে আসলে এই জিনিসটা আপনাদেরকে দেখাতে চলেছি। এটা কেরাঞ্জি এমআরটি স্টেশন। আসলে কেরাঞ্জির যেখানে ট্যাক্সি স্ট্যান্ড আছে, মেন এক্সিট পয়েন্ট এবং একটি দোকান। দোকান থেকে আমি কিছু খাবার কিনলাম, সেটা অবশ্যই শেষে দেখাবো আপনাদের। এবং একটি জুস কিনলাম, এটা পিওর জুস, ফল থেকে সরাসরি তারা জুস তৈরি করে এখানে রাখছে এবং এটা বিক্রি করে। আরো একটি এই যে জুসটি কিনলাম, সব মিলিয়ে তিন আইটেম কিনলাম। তিন আইটেম কিনে আমি এখন যাচ্ছি একটি স্থানে, সেটাকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো এবং সর্বশেষ দেখাবো যে কি কি কিনেছি আমি। এটা এক্সিট পয়েন্ট। আপনারা ঠিক এমআরটি থেকে বেরিয়ে হাতের ডান পাশ দিয়ে আসলে দেখবেন যে আসলে একটা ওভারব্রিজ আছে। এসকেলেটর দিয়ে ওভারব্রিজের উপরে উঠবেন, ওঠার পরে দেখবেন সুন্দর একটা দৃশ্য, সে একটা সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন হয়তোবা যে কত সুন্দর দৃশ্য। অনেক লোকজন যাচ্ছে অবশ্যই, এবং লোকজনের সমাগমেই একটু দাঁড়িয়ে ভিউটা নিলাম। আসলে দেখুন কত সুন্দর চমৎকার ন্যাচারাল দৃশ্য দেখা যাচ্ছে। একই স্থানে নিচেই বাস এবং উপরে বাস এমআরটি স্টেশন আছে এবং ন্যাচারাল যে সবুজে ভরা, আসলে মনটা জুড়িয়ে যায় এখানে দাঁড়ালে। দু মিনিট যদি দাঁড়ানো হয় তো অন্যরকম একটা শ্বাস অনুভব করা যায়। আমি আসলেই প্রাকৃতিকে অনেক পছন্দ করি এবং ভালোবাসি। আবারও চললাম সামনের দিকে, দেখা যাক কোন পর্যন্ত যাওয়া যায়। দেখুন এরা ওভারব্রিজের উপরে সিঙ্গাপুরে কত সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে এবং রাস্তার মাঝখান দিয়েও ফুল গাছ লাগিয়ে রেখেছে। অনেকগুলো বাস আছে এখানে, সেগুলো দাঁড়িয়ে আছে, কারণ এখান থেকেই। ও এর ভিতরে ইন্টারেস্ট একটি জিনিস দেখুন আপনি, একটি কোন দেশের লোক বলতে পারবো না অবশ্যই, তিনি কি একটা গাছের পাতা ছিঁড়ছে। আসলে এই গাছের পাতাটি অনেক, আমি অনেকক্ষণ ধরে খেয়াল করছি তিনি এই গাছ থেকে একবার ছিঁড়ছে এবং অন্য গাছ থেকে আরেকবার ছিঁড়ছে। আসলে তিনি এই গাছের পাতা কি করবেন বুঝে উঠতে পারছে না, তাই হঠাৎ করে চোখে পড়লো, ভিডিওটি জুম করে ধারণ করলাম। দেখা যাক তিনি পাতা সর্বশেষ ছেঁড়া শেষ, তিনি আরো একটি গাছ থেকে সেই একই গাছ থেকে ভিন্ন ভিন্ন পাতা নিচ্ছে। আসলে লোকটা কোন দেশের সঠিকভাবে বুঝতে পারি না, তবে যাই হোক আমরা চেষ্টা করব যে আসলে সে তিনি কি গাছটা, দূর থেকে অনেক জুম করেছি তো খুব ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে না।
আচ্ছা, লোকটি চলে যাচ্ছে, লোকটার হয়তোবা গাছের পাতা নেওয়া শেষ, তিনি আরো একটি গাছ থেকে পাতা নিচ্ছেন। আসলে কি বলবো, গাছটা আমিও চিনি না, যে অবশ্যই না হলে আপনাদের সাথে বলতে পারতাম। দেখা যাক, আপনাদেরকেও দেখাবো অবশ্যই যে গাছটি আসলে কিসের গাছের পাতা। যাক, তিনি গাছের পাতাগুলো ছিঁড়ে এনার কাছে দুইটা ব্যাগ আছে, বড় ব্যাগটির ভিতরে নিচ্ছে এবং আর একজন নিচে কথা বলছে। ওকে, সমস্যা নেই, তিনি চলে গেলে। এরপরে বাম পাশেই ডান পাশেই দেখবেন লিফট আছে, লিফট দিয়ে সরাসরি নিচে যাবেন। যাওয়ার পরে আমি সেই একই জায়গায় যাচ্ছি, তিনি যে গাছ থেকে পাতাগুলো ছিঁড়লেন, আসলে কি কারণে ছিঁড়লেন বলতে পারবো না, তবে আমার মনে হয় সম্ভবত কোনো ঔষধি গাছ, সেই কারণে তিনি হয়তো গাছের পাতাটি ছিঁড়েছেন। আসলে দেখা যাক কি গাছ। যারাই দেখছেন ভিডিওটি কমেন্ট করে জানবেন, জানাবেন যদি আপনার চেনা হয়ে থাকে এই গাছটি আসলে কি গাছ হতে পারে। আমি কখনো এর আগে এমনি গাছ দেখেছি সিঙ্গাপুরে, কিন্তু গাছের নামটা আমি আজও বলতে পারবো না। ওকে, যাই হোক, আমরা সামনের দিকে এগিয়ে চলতে চলি। দেখা যাক সামনে সামনে একটা গাছ, একটা জঙ্গল আছে, যেটা সিঙ্গাপুরের ইনফ্রাস্ট্রাকচারের নামে যেগুলো নতুন পার্ক তৈরি হচ্ছে সেগুলো। এটা
কেরানজি এমআরটি থেকে বের হয়ে ডান পাশে আসলেই এটি দেখতে পাবেন। সো জায়গাটা অনেক সুন্দর, আসলে আমার খুব ভালো লেগেছে। আমি এখানে অনেক দিন ছিলাম কিন্তু ঘুরে যাইনি, শেষ দিন আমি এই জায়গাটি ঘুরেছি। যাই হোক, ভিতরে গেলে গা ছমছম করবে, মনে হবে গহীন এক জঙ্গলে আসছেন। যদি ভিডিও দেখে হয়তো বা আপনারা এটা ধারণ করবেন না কিংবা অনুভব করতে পারবেন না, কিন্তু যারা সিঙ্গাপুরে আছেন তারা সরজমিনে আসলে বুঝতে পারবেন যে এখানে গেলে মনে হয় গহীন এক জঙ্গলে, কিন্তু একবারে সীমিত জায়গার ভিতরে। আসলে মানুষের চিন্তা চেতনা থাকলে অনেক কিছুই করা যায়, যা এদেশের গভর্নমেন্টে মাথায় আছে, তার সহযোগী যারা আছে তারাও এগুলো হয়তোবা যারা ন্যাচারালের ইয়ে নিয়ে আছে, পরিবেশ নিয়ে আছে, এরা তাদের কোনো মানে যদি সঠিকভাবে গুণাগুণও বলি কম হয়ে যাবে। আপনারা যদি আসেন এখানে দেখতে পাবেন অবশ্যই যে বিষয়টা কি। দেখুন, মনে হচ্ছে গহীন এক জঙ্গলের ভিতরে, কিন্তু অথচ এখান দিয়ে আপনি নিরিবিলি একবারে নিজেকে সিকিউর ফিল করে আপনি রাস্তা দিয়ে হাঁটতে পারবেন। ওকে, আমরা সামনের দিকে যাই, অল্প আর একটু আছে হয়তোবা। সামনেই হয়তো একটি বড় ভাই দাঁড়িয়ে আছে, ক্যামেরায় ভিডিও করছি কি না সঠিক খেয়াল নাই, কারণ যার তার ছবি কিংবা ভিডিও ক্লিপ কারণ ছাড়া না নেওয়া উচিত।
যাই হোক, ফুল দেখেছেন, গাছের সাইড দিয়ে ছোট ছোট ফুল আছে। আসলে দৃশ্যটা ক্যামেরা হয়তো বা এদিক থেকে ভালো লাগছে, কারণ সামনে দিয়ে যখন আসছিলাম সূর্য অস্ত যাচ্ছে, এই কারণে ভিডিওটা তত বেশি ক্লিয়ার হয়তো বা হয়নি। যাই হোক, আমি নতুন না হইলেও কিছু বলার নাই, হয়তো ভবিষ্যতে আস্তে আস্তে সামনের দিকে এগোবো। যদি দেখি যে না ইন্টারেস্টিং বা এ ধরনের কাজ করলে হয়তো সাফল্যতার দিকে এগোবো, তাহলে হয়তো বা কন্টিনিউ করবো, না হলে বাদ দিয়ে দেবো, সোজা কথা। কারণ আল্লাহ কখন কার কোথায় সফলতা দেবে কেউ বলতে পারবে না, তবে চেষ্টা করতে হবে এবং সব কিছু দেখার জন্য। দেখুন সূর্য অস্ত যাচ্ছে, সুন্দর একটি দৃশ্য। যাই হোক, এখান থেকে রওনা দেবো, কারণ তখন আপনারা হয়তো দেখেছেন যে আমি খাবার কিনছিলাম। সিঙ্গাপুরের রাস্তার পাশে বসে খেতে অনেকটা মজা লাগে, আসলে আমার ভালো লাগে। আমি মাটির মানুষ হয়ে থাকতে চাই, মাটির মানুষের মতোই থাকতে চাই, এজন্য আমার হয়তো ভালো লাগে। কারোর ভালো লাগুক কি না লাগুক সেটা ডাজেন্ট ম্যাটার, আমার ভালো লাগে আর কি। সো এই যে সামনে যে একটি ম্যানহোলের ঢাকনা দেখা যাচ্ছে, এখানে বসবো আর কি, কারণ এই দৃশ্যটা চারিদিকে সবুজ, রাস্তার সামনে দিয়ে গাড়ি যাচ্ছে, সূর্য অস্ত যাচ্ছে, আসলে মনোরম পরিবেশ। এই দেখুন আমার মতো মাটির মানুষ হয়তো আরও তিনজন আছে, তারা ওপাশে বসে বসে গল্প করছে। যাই হোক, এখানে বসলাম, জুতাটি খুলে একটু ময়লা ময়লা দেখা যাচ্ছে, তাতেও সমস্যা নেই, এটাই আমার পারফেক্ট জায়গা বলে মনে হয়েছে। প্রথমে খাবো এই যে এটাকে কি বলে আপনারা কমেন্ট করে জানিয়েন, আমি নাম বলবো না। তবে ভিতরে একটি চিকেন আছে, সস দেওয়া আছে। যাই হোক, খেতে অনেক মজা লাগলো। একে খেতে খেতে সামনের দিকে নজর গেল, দেখুন কত সুন্দর ফুল গাছ লাগিয়ে রেখেছে, যে আপনার নজর না যাওয়া পর্যন্ত, নজর গেলে চোখটা জুড়িয়ে আসবে আপনার। যাই হোক, ফুলগুলো দেখলাম। যদি কখনো সময় পান এসে বসবেন দুই এক মিনিট নিরিবিলি। এরপরে যে পিঠা, একটি পিঠা কিনেছিলাম, এর নাম বাটারফ্লাই। সিঙ্গাপুরে এমআরটি স্টেশন অথবা যে কোনো মার্কেটে দেখবেন যে এই দোকানগুলো পাওয়া যায়, যে ওইখানে লিস্ট দেওয়া আছে। অবশ্যই লিস্টটা আমি ভিডিও করি নাই, আসলে নতুন মানুষ তো, একটা মনে আছে আর একটা মনে নাই। যাই হোক, সমস্যা নেই, খেতে অনেক মজা লাগে। আপনি একদিন ট্রাই করলে আমি আপনাকে বলতে পারি যে আপনি কন্টিনিউ খেতে থাকবেন আনটিল সিঙ্গাপুরে যতদিন আছেন, অথবা সিঙ্গাপুরে যতদিন আছেন ততদিনই আপনার মজা লাগবে আর কি, অনেক স্বাদ লাগে। যাক, আমার চেহারাটা হয়তো অত সুন্দর না, কিন্তু যাই হোক আর কি। এরপরে একটি জুস কিনেছিলাম, জুসটিও খাবো, লেমন জুস। আপনারা দেখেছিলেন প্রথম দিকে যখন ক্রয় করছিলাম, জুসটি আসলে অনেক মজার।
কারণ আবহাওয়াটা একটু অনেক সকাল থেকে অনেক গরম ছিল, গরম থাকার কারণে সূর্য অস্তের সময় তো সেই স্বাদ। তবে সিঙ্গাপুরে একটা কাজ করবেন আপনারা, খাওয়ার পরে আপনি যে কোনো স্থানে খেতে পারবেন, খাওয়ার পরে ব্যাগটা নিয়ে যেয়ে দেখবেন আশেপাশে রাবিশ বিন দেওয়া আছে, ময়লা ফেলানোর জন্য দেওয়া আছে, সেখানে থ্রো করবেন। কারণ তারা এই পরিবেশ তৈরি করতে তাদের অনেক সময় লেগেছে। আমি আপনি দুই দিনের জন্য পরের দেশে এসে তাদের পরিবেশটা নষ্ট করার কোনো অধিকার আমাদের নাই। যাই হোক, আমি এখান থেকে সাইকেল নেবো। এই সাইকেলটি আমার কেনা আছে, মাসে বারো ডলার নব্বই পয়সা নেয়। সো আমার এক মাসের জন্য কেনা আছে। আমি এখন এমআরটি থেকে আমার বাসায় যেতে হয়তো পাঁচ থেকে সাত মিনিট লাগবে সাইকেল দিয়ে গেলে, কারণ আসার সময় বাসে আসছিলাম, এখন আর বাসে যাবো না। বাসের জন্য ওয়েট করলে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট লাগবে। দেখা হবে নেক্সট ভিডিও, বাই বাই।